আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার প্রেস ক্লাবের সামনে। ঠিক তেমনিভাবে সারা বাংলাদেশের জেলা শহরগুলোতে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান। কি উদ্দেশ্যে? আলেমদের ইসলামী ফাউন্ডেশনের বেতন ভাতা জানুয়ারি থেকে এই পর্যন্ত কোনো বেতন ভাতা কারোর অ্যাকাউন্টেই ঢুকে নাই। আমাদেরকে সবেমাত্র দেয়া হয় সম্মানী পাঁচ হাজার টাকা, তাও আবার পাঁচ মাস যাবৎ বন্ধ রয়েছে। এই দেশের দুর্যোগ মুহূর্তে অবস্থায় ইমামদের ভূমিকা অগ্রগণ্য থাকে। তাছাড়া আমরা একটা ছোট্ট কাজ করি, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তো আমরা এই উত্তম কাজটা করতে যাইয়া ইসলামী ফাউন্ডেশনের মধ্যে যারা এর আওতায় আমরা যে কয়জন শিক্ষক রয়েছি, প্রায় সারা বাংলাদেশে আটাত্তর থেকে আশি হাজার শিক্ষক রয়েছি। এই আটাত্তর হাজার থেকে আশি হাজার শিক্ষকের বেতন বোনাস আমাদের তাও পাঁচ মাস যাবৎ আটকা আছে। আমাদের যৎ সামান্য পাঁচ হাজার টাকা করে দেয়া হয়। যাদের বেতন এক লাখ, দুই লাখ, পঞ্চাশ, ষাট, চল্লিশ, তাদেরকে নিয়মিত বেতন দিয়ে যাওয়া দিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু সব সময় আইসা শর্ট পরে হুজুরদের ক্ষেত্রে আমরা দুর্যোগ মুহূর্তে আমরা এই দেশের ক্রান্তি লগ্নে আমরা আমাদের মেম্বর থেকে যে আওয়াজ তুলি, যে খবর পৌঁছানোর কথা, তা আমরা সঠিক সময়ে পৌঁছে দেই। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা যাদেরকে বান্ধব মনে করি তারাই আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। ফেসিস্ট সরকারের আমলে আমরা মেম্বর থেকে আমাদের হক কথাটা যেমনিভাবে বলতে পারি নাই, ঠিক তেমনিভাবে আজকে আমাদেরকে ইসলামী বান্ধব সরকার তারা বুঝাইলেও কিন্তু এই মুহূর্তে আমরা আলেম ওলামারা রাস্তায় নেমে আসতে হয়েছে। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় স্মারকলিপি প্রদান। এই মুহূর্তে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে এই জেলা শহরে এই আলেমরা রাস্তার প্রখর রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে তাদের সামান্য সম্মানীটুকু পাওয়ার জন্য ঈদের আগে যাতে আমরা আমাদের ছেলে সন্তানদেরকে নিয়ে একটু স্বস্তিতে খরচ করতে পারি, এই বিষয়টাকে তারা আমলে নেয়ার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা চাই প্রশাসনের কর্ণগহ্বরে আমাদের সকলের এই মানববন্ধনটা পৌঁছাক, তারা যাতে আমাদের প্রতি একটু দয়ার বড় পরপরশ হয়ে আমাদের এই বেতন ভাতাটা যাতে আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়ে দেয়। এই বিষয়ে আমরা শিক্ষকরা রাস্তায় নেমে এসেছি। আমরা কুমিল্লা জেলা থেকে স্মারকলিপি প্রদান এবং মানববন্ধন করতে এসেছি। এমনিভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরেই মানববন্ধন হচ্ছে। আগারগাঁওয়ে যারা একেবারে রাজধানীতে আছে তারা আগারগাঁওয়ে দিবেন, তারা তাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করার জন্য আসছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেহেরবানি করে আমাদের এই বিষয়টুকু আমলে নিয়ে আমাদের প্রতি সৎ বিচার করবেন, এই প্রত্যাশা।